হ্যালো গাইস, দেখো গাইস, আমি যে প্রশ্নটা পড়াচ্ছি তোমাদের সেটা হচ্ছে নতুন পরীক্ষা প্রস্তুতি অনুযায়ী প্রস্তুতির জন্য মূল্যায়ন উপযোগী প্রশ্নোত্তর। তো এই প্রশ্নটা তোমরা ধরে ধরে সুন্দরভাবে পড়বে, সেটা বাংলা অর্থসহ প্যাসেজটা পড়বে মডেলের। যদি বাংলা অর্থসহ প্যাসেজটা না পড়ো তাহলে তোমরা কিছু বুঝতে পারবে না। তো এখান থেকে তোমরা 1, 2, 3 ও 4 নং প্রশ্নের উত্তর পাবে। তো তোমাদের 1 থেকে 4 নং প্রশ্নের উত্তর কমপ্লিট হয়ে যাবে। দেখো বন্ধুরা, আমি ভালোভাবে বাংলা অর্থ বুঝে পড়াই আমার কোনো সমস্যা হয়নি, আমি 1 নংটা নির্দ্বিধায় করে ফেলেছি। বুঝে বুঝে করে ফেলবে। দেখো আমি এভাবে এখানে কিভাবে লিখছি, কিভাবে পড়াটা কমপ্লিট করেছি। ভালোভাবে ধরে ধরে সুন্দর করে পড়ে নিবে তোমরা, বুঝে বুঝে পড়বে, যাতে পরীক্ষার সময় কোনো সমস্যা না হয়, সমস্যা ফেস করতে না হয়, সেদিকে তোমাদের নিজেদের খেয়াল রাখতে হবে তোমাদের। দেখো বন্ধুরা, আমি প্রশ্ন উত্তরগুলো কিভাবে সলভ করছি, ঠিক তোমরা এভাবেই সলভ করে নিবে এমসিকিউগুলা, যেগুলোকে বলে এমসিকিউ না আর কি, যেগুলোকে বলে write the answer on the answer paper. সঠিক উত্তরগুলা এভাবে সলভ করে নিবা। এভাবে সলভ করে নেওয়ার পর সুন্দর করে খাতার মধ্যে লিখে ফেলবা, ফিল আপ করে ফেলবা। তোমাদের যে কোনো প্রশ্নই হোক না কেন, যে কোনো মডেলই হোক না কেন, তোমরা ঠিক এভাবে বুঝে বুঝে ধরে ধরে বাংলা অর্থ সহ পড়বা, তো তোমাদের দেখবে একদমই হয়ে যাবে, তোমরা বাঁচবে না কোথাও, আর তোমাদের কোথাও কোনো সমস্যা ফেসও করতে হবে না, কোনো প্রবলেম ক্রিয়েটও হবে না। দেখো আমি এখানে কিভাবে করছি, ঠিক তোমরা এখানে তেমনভাবেই করে নিবা। এরপর দেখো আমি যে কাজটা করেছি সেটা হচ্ছে এখানে আনসার টু the question নং লিখে ফেলবা সুন্দর করে। অনেকে দেখি বড় করে লিখে, যার জন্য স্পেলিংয়ে ভুল হয়, কিন্তু তোমরা এই কাজটা সংক্ষিপ্ত করতে পারো। তো তোমরা সংক্ষিপ্ত আমার মতো করে নিবা, ঠিক আমি যেভাবে করে নিয়েছি।
আর দেখো যেভাবে সুন্দর দেখা যায় ঠিক সেভাবেই করবা। এখানে স্কেল দিয়ে দুইটা আন্ডারলাইনও করে দিবা যাতে লেখাটা সুন্দর দেখায়, মানে দাগ টেনে দিবা। এবার এক এক করে প্রশ্নগুলো লিখে ফেলবা, প্রশ্নগুলোর উত্তর লিখে ফেলবা। সরি বাই মিস্টেক, প্রশ্নগুলোর উত্তর লিখে ফেলবা। তোমরা প্রথমে ধরো এ নাম্বার দিয়ে তারপরে অ্যান্সার দিয়ে যদি প্রশ্নের উত্তর রোমান সংখ্যায় 3 হয়, মানে 3 হয়, তাহলে 3 লিখে তারপরে উত্তরটা লিখবে যেটা থাকে। ধরো ফাইন আছে এখানে, ফাইন লিখলা। ঠিক তেমনি বি নাম্বারটাও ঠিক এভাবেই লিখবা। ধরো রোমান সংখ্যায় 1 থাকলে অ্যান্ডি থাকে, সো অ্যান্ডি লিখবা। সো এভাবে তোমরা এক এক করে করে ফেলবা। দেখো বন্ধুরা, আমি ঠিক এভাবেই এক এক করে করে নিয়েছি। সো গাইস, তোমরা এভাবে এক এক করে করে নিবা। আমি এখানে এটার উত্তর অ্যান্ডি হয়েছে, তাই এটার উত্তর আমি অ্যান্ডি লিখে নিলাম। রোমান সংখ্যা 1 নম্বর দিয়ে অ্যান্ডি লিখে ফেললাম। তারপরে ই নাম্বারটার উত্তর 1 হয়েছে, তো এটার উত্তর আমি অ্যাট the book fair লিখলাম। এরপরে এফ নাম্বারটার উত্তরও 1 হয়েছে, তো এটার উত্তর আই হয়েছে, এটার উত্তর আমি 1 আওয়ার লিখলাম। এবং জি নাম্বারটার উত্তর আই হয়েছে, সো তাই এটার উত্তর আমি সও লিখলাম। তারপরে এইচ নাম্বারটার উত্তরও 3 রোমান সংখ্যার I I I হয়েছে, 3টা আই হয়েছে, ট্রিপল I যাকে বলে, তাই এটার উত্তর আমি টু the book fair লিখলাম। এরপরে আই নাম্বারের উত্তর আইভি হয়েছে, তাই আমি মেডিসিন লিখলাম। এরপর জে নাম্বারের উত্তরও আইভি হয়েছে, তাই আমি এটা গ্র্যান্ড মাদার লিখলাম। গ্র্যান্ড মাদার উত্তর আছে, তাই আমি এটা গ্র্যান্ড মাদার লিখলাম। G number, I number. দেখো বন্ধুরা, আমি কিভাবে লিখে ফেলছি। তোমরা লেখাটা একটু ফাস্ট করে লিখবা, পরীক্ষা হলে অনেক সময় সময় পাওয়া যায় না, এই জন্য তোমরা হাতে একটু সময় রেখে তারপর তোমরা লিখবা, যাতে হাতে তোমাদের রিভিশন দেওয়ার মতো সময়টা থাকে।
তো তোমরা রিভিশন দিতে পারবা যদি হাতে তোমাদের সময়টা থাকে। যদি হাতে তোমাদের সময়টা নাই থাকে তাহলে কিভাবে রিভিশন দিবা? আমি একটু স্লো মোশনে লিখেছি কারণ আমার হাতে এখন সময় আছে, তাই। তোমরা এই কাজটি করবা না পরীক্ষার হলে। দেখো আমি যে নাম্বারটা লিখেছি গ্র্যান্ড মাদার, লেখা শেষে তোমরা ডট ডট দিতে ভুলবে না। এই ফুল স্টপটার মানে হচ্ছে বাংলায় দাড়ি, ইংলিশে full stop. So okay, subscribe me, subscribe at me please.